হ্যালো বন্ধুরা, PB Jano to Bolo চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। তাহলে চলো আজকে মজার মজার কিছু প্রশ্ন উত্তর জেনে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন, আচ্ছা বলো তো বন্ধু, কোন ঋতুকে রঙের ঋতু বলা হয়? অপশানগুলো হলো 1 গ্রীষ্ম, 2 শরৎ, 3 বসন্ত আর 4 হলো হেমন্ত। তো বন্ধু, কি দিলে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে বসন্তকাল। কারণ বন্ধুরা, বসন্তকালেই তো আমরা হোলি খেলি, তাই না বন্ধু? তাহলে চলো দেখা যাক পরের প্রশ্নটা কি আছে। এবারের প্রশ্নটি হলো, মানুষ ছাড়া আর কোন প্রাণী আয়নায় নিজেকে চিনতে পারে? অপশানগুলি হলো 1 কুকুর, 2 পায়রা, 3 শিম্পাঞ্জি আর 4 হলো বিড়াল। তাহলে বন্ধুরা, কি ভাবলে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে শিম্পাঞ্জি। তাহলে চলো এবার যাওয়া যাক পরবর্তী প্রশ্নে। তার আগে বলবো বন্ধুরা, চ্যানেলটি যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। এবারের প্রশ্নটি হলো, ভারতের কোন শহরকে Banana City বলা হয়? অপশানগুলি হলো 1 উত্তরপ্রদেশ, 2 মহারাষ্ট্রের জলগাঁও, 3 দিল্লি আর 4 হলো পশ্চিমবঙ্গ। তাহলে বন্ধুরা, কি দিলে উত্তরটা? সঠিক উত্তরটি হবে অপশান 2 মহারাষ্ট্রের জলগাঁও। মহারাষ্ট্রের জলগাঁও শহরটি Banana City নামে পরিচিত। এবার চলো যাই পরবর্তী প্রশ্নে। এবারের প্রশ্নটি হলো, মানুষের শরীরের কোন অঙ্গকে রোগের আয়না বলা হয়? অপশানগুলি হলো 1 হাতের তালু, 2 কপাল, 3 নাক আর 4 হলো জিভ। তাহলে বন্ধুরা, কি দিলে উত্তরটা? সঠিক উত্তরটি হবে অপশান 4 জিভ বা জিহ্বা। তাহলে এবার চলো দেখি পরবর্তী প্রশ্নে কি আছে। এবারের প্রশ্নটি হলো, মানবদেহের সবচেয়ে বৃহত্তম অঙ্গ কোনটি? অপশানগুলি হলো 1 হাত, 2 পা, 3 মুখ আর 4 হলো শরীরের চামড়া। এবারে বলো বন্ধুরা উত্তরটা।
তো বন্ধুরা, কি দিলে উত্তরটা? সঠিক উত্তরটি হবে অপশান 4, মানুষের শরীরের চামড়া বা ত্বক। এবারে চলো যাই বন্ধুরা পরবর্তী প্রশ্নে। এবারের প্রশ্নটি হল, মানবদেহের সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? অপশানগুলি হল 1 হাত, 2 পা, 3 মুখ আর 4 হল উরু। তাহলে বলো বন্ধুরা, উত্তরটা কি হবে? তাহলে বন্ধুরা, উত্তরটা দিয়েছ তো তোমরা? হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছ। সঠিক উত্তরটি হবে অপশান 4, উরু। এবারের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে প্রথম জিএসটি চালু করা হয়? অপশানগুলি হল 1 পশ্চিমবঙ্গ, 2 আসাম, 3 অন্ধ্রপ্রদেশ আর 4 হল দিল্লি। এবার বলো তো বন্ধু, সঠিক উত্তরটি কি হবে? কি বন্ধুরা, উত্তরটা কি দিয়েছ তোমরা? সঠিক উত্তরটি হল আসাম হল সেই রাজ্য যেখানে প্রথম জিএসটি বিলটি অনুমোদিত হয়, আর সেই সময়ের রাষ্ট্রপতি সম্মানীয় প্রণব মুখার্জির সম্মতি সাপেক্ষে নয়াদিল্লিতে এর উদ্বোধনী সভা হয়। এবারে একটি অতি সাধারণ প্রশ্ন। আচ্ছা বলো তো বন্ধু, কোন রং দেখলে আমাদের চোখের আরাম হয়? অপশানগুলি হল 1 সাদা, 2 কালো, 3 হলুদ আর 4 হল সবুজ। এবারে বলো তো বন্ধু, উত্তরটা। তাহলে কি দিলে উত্তরটা বন্ধু? সঠিক উত্তরটি হবে সবুজ রং, কারণ সবুজ রং সব সময়ের জন্যই আমাদের চোখের পক্ষে আরামদায়ক। এবারের প্রশ্নটি হল, বলো তো বন্ধুরা, ডাইনোসরের থেকেও কোন মাছের আকার বড় হয়? এবার তোমাদের অপশানগুলো বলছি। অপশান 1 নীল তিমি, 2 হাঙর, 3 ডলফিন আর 4 হল বোয়াল। তো বন্ধুরা, কি দিলে উত্তরটা? সঠিক উত্তরটি হবে অপশান 1 নীল তিমি, যা আকৃতিতে বিশাল, প্রায় 30 মিটার পর্যন্ত লম্বা হতে পারে, আর যা প্রায় 40টি হাতির সমান এই নীল তিমি। তাহলে বন্ধুরা, কেমন লাগলো এই নীল তিমি সম্পর্কে জেনে জানিও কিন্তু। এবারে চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। এবারের প্রশ্নটি বেশ মজাদার। আচ্ছা বন্ধুরা, তোমরা কি বলতে পারবে কোন প্রাণীর চোখ জীবনে দুবার গজায়?
কি বন্ধুরা, পেরেছ কি দিতে উত্তরটা? দেখো, এখানে সঠিক উত্তরটা হবে অপশান 3, শামুক। তো বন্ধুরা, প্রশ্ন উত্তরের খেলা আজকের মতো এখানেই শেষ। তবে তোমরা যদি এই ধরনের প্রশ্ন উত্তরের খেলা আরো বেশি বেশি করে চাও, তাহলে আরো সুন্দর সুন্দর প্রশ্ন উত্তর তোমাদের জন্য পরবর্তী ভিডিওতে আনবো। তাহলে আজকের মতো বিদায় বন্ধুরা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।